দোষীদের গ্রেপ্তারের দাবিতে তৃণমূল কর্মী মনোরঞ্জন দিগারের মৃতদেহ রাস্তায় রেখে টায়ার জ্বালিয়ে তৃণমূলের পথ অবরোধ। সোমবার ঘটনাটি ঘটেছে খানাকুলের রাজহাটি এলাকায়। উল্লেখ্য, ভোটের আগের দিন রাতে তৃণমূল ও বিজেপির সংঘর্ষ হয়। এই ঘটনায় মনোরঞ্জন বাবুর মাথা ফেটে যায়। এরপর বেশ কিছুদিন চিকিৎসার পর তিনি বাড়ি চলে আসেন। হঠাৎই অসুস্থ হয়ে রবিবার রাতে মনোরঞ্জন বাবুর মৃত্যু হয়। তৃণমূল ও তার পরিবারের দাবি, মনোরঞ্জন বাবুর মাথায় ধারালো অস্ত্র কোপ দিয়েছিল বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা, তার জেরেই এই মৃত্যু হয়েছে। সোমবার তার মরদেহ আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতাল থেকে খানাকুলে পৌঁছাতেই ক্ষোভে ফেটে পড়েন তৃণমূলের নেতাকর্মীরা। প্রথমে তার মৃতদেহ নিয়ে খানাকুলের রাজহাটি তৃণমূলের দলীয় কার্যালয়ে নিয়ে যাওয়া হয়। এরপর মৃতদেহ মায়াপুর গড়েরহাট রাস্তার রাজহাটি এলাকায় রেখে টায়ার জ্বালিয়ে পথ অবরোধ করা হয়। অবিলম্বে দোষীদের গ্রেপ্তারের দাবি জানানো হয়। উপস্থিত ছিলেন আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূলের চেয়ারম্যান স্বপন নন্দী, খানাকুল দু নম্বর ব্লকের তৃণমূল সভাপতি রমেন প্রামাণিক, আরামবাগ সাংগঠনিক জেলা যুব তৃণমূল সহ সভাপতি নুরনবী মণ্ডল ছাড়াও তৃণমূলের অন্যান্য নেতাকর্মীরা। অন্যদিকে এই পরিস্থিতি মোকাবিলায় ঘটনাস্থলে উপস্থিত ছিলেন আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, খানাকুল থানার ওসি রাসেল পারভেজ খান সহ অন্যান্য পুলিশ কর্মীরা।
জবাব দাও। মনোরঞ্জন দিগেরকে খুন করা হলো কেন? বিজেপি জবাব দাও। মনোরঞ্জন দিগের অমর রয়ে, মনোরঞ্জন দিগের অমর রয়ে, মনোরঞ্জন দিগের তোমায় আমরা ভুলছি না, ভুলবো না। মনোরঞ্জন দিগের খুনিদের অবিলম্বে গ্রেফতারের দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলছে।
মেরে দিয়েছে।
হ্যাঁ, কোথায় হয়েছিল ঘটনাটা?
ওনারা একটা পার্টির দলীয় মিটিং করছিল, সেই চলাকালীন সেখানেতে ওনাকে প্রচুর পরিমাণে মারধর করেছে বিজেপি দুষ্কৃতীরা এমএলএর মারফতে।
বিধায়ক দাবি করছে যে হার্ট অ্যাটাকের কারণে হয়েছে।
উনি জানে না, উনি ভুল সিদ্ধান্ত দিচ্ছে, ওনার চক্রান্তে এটা হয়েছে, মার্ডারটা হয়েছে।
কি বলবেন, লোকসভা নির্বাচনের পর আপনাদের একটা এত সুন্দর কর্মী হারালেন, কি বলবেন?
আপনার পরিচয়?
এটা দুঃখের বিষয় তো, আমাদের একটা একনিষ্ঠ কর্মী চলে গেল, এটা তো একটা দুঃখের বিষয়।
আর একজন তৃণমূল কর্মী হারালেন, একজন সৈনিক, একজন স্বামী হারালো তার স্ত্রী, একজন সন্তান হারালো তার মা।
একজন একজন
এই মুহূর্তে যে রাজনীতি চলছে, এটা কি আগামী দিন শান্তিতে ফিরে আসবে? এই যে খুনোখুনি, জখম, কি বলবেন?
এটা তো ফিরিয়ে আনা দরকার। আমাদের তৃণমূল কর্মী মমতা ব্যানার্জির নেতৃত্বে আমরা চাই যে কোনো শান্তিপ্রিয় দল আমাদের, আমরা কোনো অশান্তি করতে চাইনি, কিন্তু বিজেপি যে চক্রান্ত করছে, এইসব অশান্তি করছে, এটাকে শান্ত করতে হবে পুলিশ প্রশাসন দ্বারা। আমরা চাই যে যাতে শান্ত হয়।
আপনার নাম?
আমার নাম মধুমিতা ভৌমিক, খানাকুল টু ব্লক মহিলা সমানি।
পথ অবরোধ করেছি কারণ খানাকুলের যে বিধায়ক, যে যেভাবে খানাকুলের বিধায়ক যেভাবে খানাকুলের সন্ত্রাস করছে, এর আগে আমাদের প্রচুর কর্মীকে মারধর করেছে, ভাঙচুর করেছে, আমাদের মনোরঞ্জন যে যেভাবে ওকে মার্ডার করেছে সেই ভোটের আগের দিন, তার প্রতিবাদে আমাদের আন্দোলন চলছে, চলবে।
আজকে কিসের জন্য পথ অবরোধ?
না, আমাদের যে মনোরঞ্জন যে ভোটের আগের দিন যে মারধর করেছিল, হসপিটালে ছিল, সে মারধর করেছে, সে মারা গেছে, তার প্রতিবাদে আমরা যে খানাকুলের যে বিধায়ক তার বিরুদ্ধে আজকে আমাদের এই প্রতিবাদ বা আমাদের এই অবস্থান বা আমাদের অবরোধ, এই বিধায়কের বিরুদ্ধে শাস্তি দিচ্ছে ততক্ষণ আমাদের আমরা এই অবস্থান থেকে আমরা উঠছি না।
দেখুন, আপনারা আগেই বলে গেছি যে বিভিন্ন সংবাদ মাধ্যমকে যে আমাদের উনিশ তারিখে আমাদের বুথের পরের দিন যে আমাদের লোকসভা ইলেকশন ছিল কুড়ি তারিখ আরামবাগ লোকসভা কেন্দ্রে, যে সেখানে কে বুথ এজেন্ট বসবে বা কারা বাইরে বুথের ক্যাম্প বসবে তার সব পর্যালোচনা করে এরা প্রায় দশ বারো জন পনেরো জন আমাদের মিটিং করছিল ওখানে একশো ছেচল্লিশ নম্বর বুথে। সেইখানে এই অপদার্থ আমাদের খানাকুলের বিধায়ক, মানে আমি আগেও বলে গেছি অপদার্থ জানোয়ার একটা, ওর ইন্ধনে আর এইখানের একটা মাতাল, মানে চব্বিশ ঘন্টা মদ খেয়ে থাকে তপন বাগ উপপ্রধান, তার পুরোপুরি পরিকল্পিতভাবে প্রায় চল্লিশ বিশ থেকে তিরিশ চল্লিশ জন লোক অতর্কিত সোট, বল্লাম, কাঠারি, ড্যাং, শাবল এইসব নিয়ে পেছন থেকে লাইট বন্ধ করে হামলা চালায়। সেই হামলা চালানো আমাদের বারো থেকে তেরো জন ইনজিওর্ড হয়, দশ বারো, তার মধ্যে মাথায় সেলাই লাগে প্রায় সাত আট জনের। তাদের অবস্থা আমরা তড়িঘড়ি জানতে পেরে এখানে আমাদের যে কিষানের সেলের সভাপতি ছিল শ্যামলদা, আমাদের নুরনবী মণ্ডল, সেই নুরনবী মণ্ডল তারা হচ্ছে খানাকুল তারা তারা খানা তারা খানাকুল গ্রামীণ হসপিটালে ভর্তি করায়। ভর্তি করার পর সেখান থেকে অবস্থার অবনতি দেখে আরামবাগে স্থানান্তরিত করে। সেখানে এই আমাদের মনোরঞ্জন দা, এরা হচ্ছে পাঁচ সাত দিন থাকার পর এর দিকে ডিসচার্জ করে, কিন্তু গতকাল হঠাৎ করে তার ক্ষত জায়গায় আবার নতুন করে ব্যথা বা সে অসুস্থতা অনুভব করে তার মুখ দিয়ে রক্ত বেরোতে লাগে এবং চোখ টোক দিয়ে রক্ত বেরোতে লাগে। তখন দেনান দেন আমরা খানাকুল গ্রামীণ হসপিটালে ভর্তি করে, কিন্তু তখনও উনি মারা যান। তো আমার কাছে আমরা এইখানে আজকে আমরা দোষীদের গ্রেপ্তারির দাবিতে আমরা পথ অবরোধ করেছি, আমরা আইনের ওপর আস্থা রেখেছি, যদি না গ্রেপ্তার হয় আমরা আইন হাতে তুলতে বাধ্য হব।
খানাকুল বিধায়ক সুশান্ত ঘোষ তিনি পাল্টা দাবি করছেন যে হৃদরোগে আক্রান্ত হয়ে ইনি মারা গেছেন, কি বলবেন?
আমি বলছি উনি কি করে জানলেন, উনি কি করে জানলেন? আমি বলছি উনি কি করে জানলেন? উনি একটা উনি হচ্ছে জাল সার্টিফিকেটের বিধায়ক, উনি হচ্ছেন লম্পট। দেখবেন মাঝে মাঝে সোশ্যাল মিডিয়া ওনাদের বান্ধবীদের যে কথাবার্তা হয়, তো আপনি তো উনি কি ডাক্তার হয়ে গেছেন নাকি আগে থেকে অন্তর্যামী হয়ে গেছেন? ওনার ইন্ধনেই তো এই মার্ডারটা হলো। আমরা এস শেষ দেখে ছাড়বো।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।